হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আমাদের প্রিয় গ্র্যাজুয়েটস মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের আয়োজিত পুনর্মিলনী দুই হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে একটি গঠনমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। এতে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিশদভাবে আলোচনা করেছি। রেজিস্ট্রেশন ও আর্থিক অগ্রগতি। এখানে পর্যাপ্ত কতজন সদস্য রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন তার একটি পর্যালোচনা উপস্থাপনা করা হয়েছে। রেজিস্ট্রেশন ফি বাবদ প্রাপ্ত মোট অর্থের হিসাব আলোচনা করা হয়েছে। ভবিষ্যতে আরও কতজন রেজিস্ট্রেশন করতে পারেন এবং এতে কত টাকা উঠতে পারে সে বিষয়েও একটি সম্ভাব্য চিত্র তুলে ধরা হয়েছে। প্রাথমিক বাজেট পরিকল্পনা ও খরচের খাত আমরা সুন্দরভাবে খাতায় লিপিবদ্ধ করলাম। অনুষ্ঠান সফলভাবে পরিচালনার জন্য একটি প্রাথমিক বাজেট প্রস্তুত করা হয়েছে, যেখানে সম্ভাব্য খরচের খাতগুলো ভেন্যু ডেকোরেশন সহ গ্র্যাজুয়েটস মাধ্যমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনা খরচ, খাবার ও পানির আয়োজন, ডেকোরেশন ও মঞ্চ নির্মাণ, সাউন্ড সিস্টেম ও লাইটিং, অতিথি আপ্যায়ন ও বসার ব্যবস্থা, প্রত্যেকের স্মরণিকা এবং টি শার্টের ব্যবস্থা রয়েছে, উপহার সামগ্রী, প্রচার ও প্রচারণা, ব্যানার, পোস্টার ইত্যাদি, ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি, জরুরি ও অনাকাঙ্ক্ষিত খরচের জন্য রিজার্ভ ফান্ড, অর্থ সংকট হলে করণীয়। যদি প্রাপ্ত অর্থ বাজেটের তুলনায় কম পড়ে তাহলে অতিরিক্ত অর্থ সংগ্রহের কিছু কৌশল নিয়েও আলোচনা করা হয়েছে। আরও রেজিস্ট্রেশন উৎসাহিত করা, স্পন্সর ও ডোনেশন আহ্বান, র্যাফেল ড্র বা লাকি কুপন বিক্রয়, স্বেচ্ছা অনুদান গ্রহণ। আমাদের পুনর্মিলনী অনুষ্ঠান হবে গ্র্যাজুয়েটস মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণ, তারিখ ঈদুল আজহার পরের দিন, চূড়ান্ত নির্ধারণ ঈদের তারিখ অনুযায়ী। সর্বশেষে আমরা সবাই একমত হয়েছি যে এই আয়োজনকে সফল করতে হলে প্রত্যেকের আন্তরিকতা, সময় এবং সহযোগিতা একান্ত প্রয়োজন। আমরা বিশ্বাস করি সকলের সম্মিলিত প্রচেষ্টায় পুনর্মিলনী দুই হাজার পঁচিশ হবে আমাদের জীবনের একটি স্মরণীয় দিন। তো আসুন আমরা সবাই সহযোগিতা করি আমাদের স্কুলকে এবং আমাদের এই স্কুল প্রাঙ্গণকে সফল করার লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়ে, সবাই মিলিত হয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানকে সফল করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।